আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ছোট্ট একটা টিউটোরিয়ালে। আমরা যখন কোনো এক ভিকটিমকে রেস্কিউ করে থাকি, সেই রেস্কিউ করার ক্ষেত্রে আমরা বডি হার্নেস ব্যবহার করে থাকি। এই বডি হার্নেস ব্যবহার করে আমরা ক্যারাটের বিনার মাধ্যমে আমরা রশিতে ঝুলে উপর থেকে ভিকটিম নিচে নামাই অথবা আমরা নিজেরা সেখান থেকে নামি। সেই ক্ষেত্রে আমরা আমাদের যে সেফটি ভেস্ট যেগুলো আছে, অর্থাৎ বডি হার্নেস, এই বডি হার্নেস যেটা আমরা ব্যবহার করি, এটা আমরা যেটা বাজারে রেডিমেড পাওয়া যায়, চায়না যে বডি হার্নেসগুলো আছে, জাপানি যে বডি হার্নেসগুলো আছে, সেগুলো মূলত আমরা ব্যবহার করে আমাদের রেস্কিউ অ্যাক্টিভিটিস পরিচালনা করার কথা এবং করে থাকি। তবে যদি ইনকেস এইরকম সিচুয়েশন তৈরি হয় যে আমরা বডি হার্নেস পাচ্ছি না, আমাদের কাছে ইমিডিয়েটলি নাই, সেক্ষেত্রে আমরা কী করি? সেক্ষেত্রে আমরা আমাদের যেই রোপ আছে, এই ম্যানিলা রোপটা নিব। এই ম্যানিলা রোপ নিয়ে আমরা 15 ফিট রশি নিব। এই 15 ফিট রশি নিয়ে এই 15 ফিট রশির মাধ্যমে আমরা একটি বডি হার্নেস তৈরি করব। কিভাবে বডি হার্নেস তৈরি করতে হয় সেই বিষয়টা আপনাদের কাছে জানাবো এবং আমরা কোনটা ব্যবহার করি, কিভাবে ব্যবহার করি, কিভাবে বাঁধন দিই সেটা জানাবো। তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে দুইটা রোপের যে মাথা আছে, অর্থাৎ মাউস এবং হুইপ, এই দুটো একসাথে করব। অর্থাৎ একটা হচ্ছে রানিং পার্ট, একটা হচ্ছে স্ট্যান্ডিং পার্ট। এই রানিং পার্ট এবং স্ট্যান্ডিং পার্ট দুটোকে একসাথে করে লাস্ট মাথা যেটা আছে সেটা ধরবো। লাস্ট মাথা সেটা ধরে আমি বাম হাতে রাখবো। বাম হাত থেকে আমি আমার কোমরের বরাবর একদম স্ট্রেট টু the arm, আর্মের একদম নিচ দিয়ে কোমর বরাবর সাইডে ধরবো। ধরে যেটুকু আমার লাস্ট টু পার্ট হয়েছে সেটুকু আমি হাতের মধ্যে ধরবো। ধরে অপর পার্ট আমি ডান পাশে নিয়ে আসবো। ডান পাশে নিয়ে আসার পর এখানে আমরা একটা থাম নট দিই, ভেরি ইজি। এই থাম নট দিলাম, দিয়ে যতটা সম্ভব টাইট দেওয়ার প্রয়োজন, আপনার যতটা বিয়ারেবল সেটুকু টাইট দিন। টাইট দেওয়ার পর এই রোপটা আমরা আমাদের দুই পায়ের নিচ দিয়ে, থায়ের ভিতর দিয়ে, গ্রোয়েন মাসলের এদিক দিয়ে আমরা পিছনে নিয়ে আসবো। পিছনে নিয়ে যাওয়ার পর এটাকে আমরা ভিতর দিয়ে নিচ থেকে উপর দিকে নিয়ে আসবো। সরি, আমি একটু আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য আমি পিছন সাইডটা ব্যবহার করেছি, সেই জন্য আন্তরিকভাবে আমি দুঃখিত। পিছন দিক দিয়ে নিয়ে আমার এই রোপটা বাইরে বের করার পর একটা প্যাচ দিয়ে বের করব। বের করার পর আবার এখানে নিয়ে আসবো। এইখানে নিয়ে আসার পর এই ভিতর সাইড দিয়ে নিয়ে আমি বাহিরে বের করব। এটা বের করলাম, এটাও বের করার পর ডান পাশে যেটা থাকবে সেটা একটু বড় থাকবে, এটা আবার প্যাচ দিয়ে বাম পাশে নিয়ে আসি। বাম পাশে নিয়ে আসার পর এখানে আমরা একটা ডাক্তারি গিরে দিব, যেটাকে রিব not বলে। এই ডাক্তারি গিরে দিলাম। যদি আপনার সিকিউরের প্রয়োজন হয়, আরো একটু সিকিউর করার দরকার, আপনি আরেকটা গিট দিয়ে দিন। এই তিনটা দিলাম।
এইভাবে আপনি একটা বডি হার্নেস তৈরি করে নিতে পারবেন। এই বডি হার্নেসের মাধ্যমে আপনি যে কোনো উঁচু ভবন থেকে ক্যারাবিনার মাধ্যমে নিচে নামতে পারবেন, কোনো অবস্থাতেই ছিঁড়বে না। এই যে রশিটা আছে, রোপটা আছে, যেটা হচ্ছে ম্যানিলা রোপ, এটা দিয়ে মিনিমাম আপনি 1 টন ওয়েট উপর থেকে নিচে নামাইতে পারবেন, নিচ থেকে উপরে উঠে যাবে। তো সবাই ভালো থাকবেন। এখন আমরা আপনাদেরকে একটু দেখাই যে কিভাবে একটা ক্যারাবিনা এর মধ্যে সেট দিয়ে আপনি নিচে নামতে পারেন, বা আমরা ক্যারাবিনা ব্যবহার করে থাকি সেটা আপনাদেরকে একটু দেখাবো। ক্যারাবিনা, এই ক্যারাবিনা ব্যবহার করে আমরা নিচে নামি মূলত। এই ক্যারাবিনাটা আমরা নিচ থেকে, ক্যারাবিনা লাগানোর সিস্টেম হচ্ছে আমার যে এই পার্টটা আছে, মেইন ওপেন পার্টটা আছে, এই ওপেন পার্টটা এটা কিন্তু সলিড প্যাচ সিস্টেমের। এই এটাকে যখন আমরা খুলবো, খুলে নিচ থেকে উপর দিকে দিব, এই দিলাম, দেওয়ার পরে এটাকে একটা প্যাচ দিয়ে দিব, দিয়ে এই প্যাচের যে অংশটুকু এটাকে নিচে দিয়ে দিব। নিচে দেওয়ার পর এই এখন আমি যেই রশিটা আছে সেই রোপটার সাথে বেঁধে দিয়ে আমি নিচে যদি নামতে চাই, নামার যে সিস্টেমগুলো আছে সেইভাবে নামার যে পদ্ধতি আছে সেইভাবে আমরা নেমে যাব। পাশাপাশি আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখাবো কিভাবে আমাদের এই উপর থেকে নিচে আমরা নামি, সেই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সবাই ভালো থাকবেন এবং এই সম্পর্কে আপনাদেরকে কোনো মন্তব্য থেকে চেষ্টা করবেন দেওয়ার জন্য, আমি চেষ্টা করবো আনসার দিতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।